সাবস্টেশন সংক্রান্ত কিছু প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো এবিসি তিন শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, সাবস্টেশনে কি কি থাকে? উত্তর, transformer, control panel, D C power system, P F I system O ST এবং এলটি সুইচ গিয়ার। দুই নম্বর প্রশ্ন, সুইচ গিয়ার কি? উত্তর, পাওয়ার সিস্টেমে সুইচিং, কন্ট্রোলিং এবং প্রোটেক্টিংয়ের জন্য ব্যবহৃত সকল যন্ত্রপাতিকে একত্রে সুইচ গিয়ার বলা হয়। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের কমার্শিয়াল ট্রান্সফরমার রেটিং কত? উত্তর, কমার্শিয়াল ট্রান্সফরমার রেটিং তিন কেবিএ থেকে সর্বোচ্চ পঁচাত্তর কেবিএ, যেমন টেন কেবিএ, পনেরো কেবিএ, পঁচিশ কেবিএ। চার নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার এর রেটিং কেন পরিবর্তন করা হয়? উত্তর, ট্রান্সফরমারের রেটিং কুলিং সিস্টেমের কারণে পরিবর্তন করা হয়, কারণ ট্রান্সফরমারের লস তাপমাত্রার উপরে নির্ভর করে। পাঁচ নম্বর প্রশ্ন, পাওয়ার ট্রান্সফরমার ও ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের মূল পার্থক্য কী? উত্তর, পাওয়ার ট্রান্সফরমার হলো হাই ভোল্টেজ ট্রান্সফরমার, যেমন চারশো কেবিএ, দুইশো কেবিএ, ছেষট্টি কেবিএ, তেত্রিশ কেবিএ, যেগুলো ট্রানজিশন নেটওয়ার্কে ব্যবহৃত হয়। এছাড়া ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার হলো লো ভোল্টেজ ট্রান্সফরমার, যেগুলো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে ব্যবহৃত হয়। ছয় নম্বর প্রশ্ন, ট্রান্সমিশন লাইনে কোন প্রকার রিলে ব্যবহার করা হয়? উত্তর, impedance relay, reactance relay, volts current relay ও অ্যাডমিট্যান্স রিলে। সাত, ওভার কারেন্ট প্রোটেকশন ডিভাইসের নাম বলুন। উত্তর, circuit breaker, over current relay ও ফিউজ ইত্যাদি। আট নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে অয়েল আছে কি না এটা কি করে বুঝবো বা অয়েলের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারের অয়েল অয়েল লেভেল ইন্ডিকেটর দ্বারা বোঝা যায় এবং এটি ইনসুলেশন ও তাপমাত্রা কমানোর জন্য ব্যবহার করা হয়। নয় নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে কি কি টেস্ট করা হয়? উত্তর, turns ratio test, vector group test, winding resistance test, insulation resistance test, no load loss ও নো লোড কারেন্ট টেস্ট, এছাড়া dielectric test, transformer oil test ও তাপমাত্রা টেস্ট। দশ নম্বর, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের নেমপ্লেটে কি কি তথ্য থাকে? উত্তর, capacity, vector group, percentage of impedance, oil ওজন, ফেজ, ফ্রিকোয়েন্সি, কুলিংয়ের ধরন এবং টোটাল ওজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ইলেকট্রিক্যাল সংক্রান্ত নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।